How can I protect myself from women's temptations? মানে হচ্ছে সে মেয়েদের ফিতনার থেকে, আকর্ষণ থেকে কেমনে বাঁচবে? কথা। আচ্ছা, আপনারা হাসলে আমি কি উত্তর দিব? থামেন। আর একটা প্রশ্ন আসছে মনে হয় ইংরেজিতে। বাবারে বাবা, এটা আবার কে রে? নাম দিয়েছে নাকি? নামটা মাছ নাকি? নাম নাই। দেখি তো কি লিখেছে। আসসালামু আলাইকুম। I have a question for you. How can I protect myself from women's temptations? মানে হচ্ছে সে মেয়েদের ফিতনার থেকে, আকর্ষণ থেকে কেমনে বাঁচবে? সে এটা ইংরেজিতে প্রশ্ন করেছে। আচ্ছা দেখেন কথা। আচ্ছা, আপনারা হাসলে আমি কি উত্তর দিব? থামেন। তাও দাঁত খেলা, দাঁত খেলায়েন না, সবাই তাকবীর দেন, নারায়ে তাকবীর। মনে হয় সে বাঁশ খাইছে মনে হয় জীবন অনেক বড়। আচ্ছা দেখেন, মেয়েদের ফিতনার থেকে বাঁচার প্রথম উপায় হচ্ছে বিয়ে করে নাও। বিয়ে করলে ঝামেলা ক্লিয়ার হয়ে যাবে। এখন বিয়ে করলেই যে ঝামেলা ক্লিয়ার হবে তা কিন্তু আবার না। অনেক সময় আমরা একাকিত্ব দূর করার জন্য, জেনা থেকে বাঁচার জন্য বিয়ে করি। বিয়ে করে আর এক বাস, মানে বিয়ে না করে এক বাস, বিয়ে করলে আর এক বাস, ঝামেলার শেষ নাই। আসলে মূল কথা হচ্ছে বিয়ের ক্ষেত্রে মানুষের লাকটা অনেক ম্যাটার করে, ভাগ্যের ব্যাপার। অনেকে অনেক ভালো হয়, বউ পায় খারাপ। অনেকে অনেক খারাপ বউ হয়, ভালো স্বামী পায়। আসলে যার ভাগ্য ভালো সে একমাত্র দিনদার চরিত্রবান মেয়ে পায়, ঠিক কিনা বলে? 2 নাম্বার, মেয়েদের ফিতনা থেকে বাঁচার সবচেয়ে বড় উপায় হচ্ছে মেসেঞ্জার, ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলোকে আনইনস্টল করে দাও। কারণ কি বলবো হুজুর, আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, না চালালে কি চলে? তুমি যত ফেসবুক চালাবা, যত টিকটক দেখবা, মেয়েদের ভিডিও সামনে আসবে, তুই মেয়েদের ফেতনায় পড়ে যাবা, ঠিক কি না বলে? আরে এখন তো ফেক আইডির কোনো অভাব নাই। হ্যাঁ, 3 বাচ্চার মা, নাম দেয় অ্যাঞ্জেল প্রিয়া, অ্যাঞ্জেল সাদিয়া। তিনটা বাচ্চার মা। আবার অবাক হয়ে যায়। আমার মনে হয় কি জানেন, যত যুবকের জীবনের চরিত্র নষ্ট হয়েছে এর মধ্যে 70% মেয়ের নামই ছিল সাদিয়া।
জীবনটা নষ্ট করে ফেলছে যুবকদের একেবারে। আল্লাহ হেদায়েত দান করুক, বলেন সবাই আমিন। অতএব তোমরা ছ্যাঁচড়ামি করো ফেসবুকে মেসেঞ্জারে গিয়ে, হ্যাঁ, আসসালামু আলাইকুম আপু, আপনি একটু কল দেওয়া যাবে? আর মেয়েরাও আছে খুব চালাক, দুই একদিন কথা বলবে, কথা বলে বলবে, ভাই একটু ফ্লেক্স লোড দেওয়া যাবে, আমার মোবাইলে টাকা নাই। আচ্ছা বলো, আমি বলি কি জানো, বাথরুমের জুতা, আবারও বলছি, বাথরুমের জুতা যেমন সবার নয়, ফেসবুকের মেয়েও তেমন একজন নয়, সবার হয়ে কাজ করে। এই অনলাইনের প্রেম ভালোবাসায় যে বিশ্বাস করবে, তার জীবনটা বাঁশ দিয়ে ভরে যাবে। আল্লাহ এই সমস্ত মেয়ে ফেতনার থেকে আমাদের সবাইকে হেফাজত করুক, পড়েন সবাই আমিন। আমি অধম যা যা বলেছি, আল্লাহ সবাইকে সেই কথাগুলো অনুযায়ী আমল করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।